Hello friends, good afternoon. এখন বাজে হচ্ছে 2টো বাজতে 2 মিনিট বাকি। তো আজকে হচ্ছে বেথুয়াডহরিতে দশমী। আর বেথুয়াডহরিতে দশমী, দুর্গাপুজোর দশমী বলো, কালী ঠাকুর পুজোর দশমী বলো, ভীষণ ভালো হয়, ভীষণ। মানে সত্যি কথা বলতে ছোটোবেলার থেকে দশমী এরকমভাবে দেখে আসছি তো। আর কলকাতায় যেরকম দশমী হয় যে একটু নাচানাচি হলো আর পাড়ার পুকুরের সামনে গিয়ে বিসর্জন দিয়ে দিল, সেরকম না, এটা অন্যরকমই দশমী হয়। তো আমি তো ভীষণভাবে মিস করি। তাই দুর্গাপুজোতে আসা হয় না, কালী পুজোতে যেহেতু আসি, আর আজকে হচ্ছে দশমী যেহেতু, তো আমি তো এটা মিস করবোই না। সন্ধ্যাবেলায় যাবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। মনে হয় এর আগের বছর তোমার সাথে শেয়ার করেছিলাম। তো এখানে হচ্ছে মাটন দিয়ে দুপুরে ভাত খেয়ে তারপর যাবো হচ্ছে দশমী দেখতে সন্ধ্যাবেলায়। ওকে, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে হচ্ছে পুচকুর ঝাল ছাড়া মাটনের ঝোল, ওকে, পুরো কাঁচা লঙ্কার বাটা দিয়ে মাটন হচ্ছে, এই জন্য কালারটা এরকম লাগছে। বাবা দিদিভাইকে বলো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আমার হঠাৎ করে দুপুরবেলা এত পেটে যন্ত্রণা করছিল, কেন করছিল ঠিক বুঝতে পারছিলাম না। তারপর গ্যাসের ওষুধ খেয়ে জল টল খেয়ে একটু শুয়েছিলাম, তারপর ঠিক হয়েছে। তো এখন উঠে একটু রেডি হয়েছি। তোমাদের তো বলেছিলাম সকালবেলায়, না দুপুরবেলায় বলেছিলাম যে হচ্ছে আজকে হচ্ছে এখানে বেথুয়াডহরিতে দশমী, মানে কালী ঠাকুর বিসর্জন, তো সেটাই দেখতে যাচ্ছি। প্রথমে যাব হচ্ছে একটু বাজারে, কিছু কেনাকাটা আছে, মানে আমি কিছু কিনবো না, দিদিভাইরা কিনবে, মেজদি ভাই আমি যাচ্ছি তিনজন মিলে, বাবাও যাবে। তো ওখান থেকে জিনিস কিনে সোজা চলে যাবো হচ্ছে যেখানে ভাসান হচ্ছে সেখানে, মানে যেখানে পজিশন হবে সেখানটা। তো যেখানে আমরা দাঁড়াই প্রত্যেক বছর সেখানেই দাঁড়াবো। ছোটোবেলা থেকে ওই জায়গাটাই দাঁড়াই, আর এখনও তাই এখানেই দাঁড়াই। ভাসান মানেই হচ্ছে চালপট্টির মোড়, ঠিক আছে? তো এই যে আমাদের গীতও রেডি, মেয়ে যাবে না, আর হচ্ছে ভাসুরের ছেলে যাবে না, বলছে যাবো না, তোমরা চলে যাও, ওরা দেখবে না, এই জন্য না দেখ বাবা, মানে এই জিনিসটা মিস করতে চাই না। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। চলো, এই যে পুচকু, আমাকে ভালো লাগছে দেখতে? কেমন লাগছে?
ভালো।
কিরকম ভালো?
এমনি মতো মনে।
মানে মানে সুন্দর নায়িকা, ভীষণ সুন্দর, কোনটা দারুণ?
দারুণ।
ও মাই গড! চলো আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, আমার মানে গা লাল হয়ে যাচ্ছে লজ্জায়, তাই তো? চলো।
বউটা ঠিক করেছে দেখো, বউকে তো মাথায় রাখ। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 9:30। তো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর ব্রাশ ট্রাশ করে গেছিলাম হচ্ছে মায়ের বাড়িতে, কারণ মা কালকে আবার পা স্লিপ করে মানে পড়ে গেছে, তা দেখতে গেছিলাম, গিয়ে মায়ের বিছানা টিছানা সব গুছিয়ে দিয়ে আসলাম, জল টল ভরে মায়ের শ্যাক দিয়ে গরম জল করে এক্সট্রা যেগুলো কাজ থাকে সেগুলো করে টোরে দিয়ে তারপরে এই বাড়িতে আসলাম। এই বাড়িতে টুকটাক টুকটাক কাজ আছে, তারপর জায়ের যারা একটু বেরোবে, দুটো মেয়েকে একটু রেডিমেডি করিয়ে দিলাম, আর আমি এখন গিয়ে ব্যাগ গোছাবো, ঠিক আছে? কারণ আজকে আমরা কলকাতায় চলে যাচ্ছি। আবার 4-5 দিন পর আবার আসবো, কারণ বাড়িতে পুজো আছে, জগদ্ধাত্রী পুজো, এই বছর প্রথম হবে জগদ্ধাত্রী পুজো। তো থাকলে থাকা যেত এই কদিন, কিন্তু থাকবো না, কারণ মেয়ের পড়া টড়া সমস্ত কিছু কামাই, কারণ এখন তো কোনো ইয়ে না যে থাকবো, আবার পুজোর সময় আবার কিছু দিন ছুটি যাবে, তো এর জন্য থাকবো না, বাড়ি চলে যাবো। টিকিট কাটা হয়ে গেছে, তো 11:30 ট্রেনে যাবো।
আবার কিছুদিন পর আসবো। তো এখন ব্যাগটা গুছিয়ে তাড়াতাড়ি করে আমি রেডি হবো, স্নান টান করে তারপর রেডি হয়ে তোমাদের সামনে আসবো, কেমন? আর তোমাদের ভাইফোঁটার গিফটগুলো দেখানো হয়নি, আগেই বলে দিই যে কালকে তো আমরা বাজারে গেছিলাম, ভাইফোঁটার দুই দাদা মানে গিফট দেবে বলে, তো দোকান বন্ধ হয়ে গেছিলো, যার জন্য আর কেনাকাটা করা হয়নি। তো সেগুলো যখন কেনাকাটা করবো বা ইয়ে হবে তখন তোমার সাথে শেয়ার করে দেবো। তো যেই গিফটগুলো বড়দি আমাকে দিয়েছে বোন ফোটাতে আর আমার মেয়েকে দিয়েছে ওরা, তো সেটা তোমার সাথে চলো ব্যাগ যেহেতু গোছাবো একবারে শেয়ার করে দিই। তো চলো টাটা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ঠাকুরকে তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, পদ্ম ফুলে পুরো বোঝাই, ঠাকুর পদ্ম ফুলে পুরো ঢেকে গেছে। শ্বশুরবাড়িতে গাছে প্রায় 11 মানে দুটো গাছ আছে, দুটো গাছ মিলে প্রত্যেকটা দিন 200টা করে 250টা করে পদ্ম ফুল ফোটে। আমার বাপের বাড়িতেও কিছুটা দিয়ে আসে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো, দেখেছো কত পদ্ম ফুল, রেগুলার এত এত করে পদ্ম ফুল ফোটে। দেখো কি সুন্দর, ফুল দিয়ে পুজো দিতে দেখতেই সুন্দর লাগে, তাই না? আমরা কলকাতায় কিনে ফুল দিই, তাই বাবা কত সুন্দর লাগছে না, কি সুন্দর লাগছে। চলো তো বন্ধুরা, তোমাদের ভাইফোঁটার গিফটগুলো দেখানো হয়নি, তাই ভাবছি এখন দেখিয়ে দিই। ব্যাগ গোছাচ্ছি, বাড়ি চলে যাবো তাই। তো এই যে এই জামাটা বড়দি দিয়েছে আমার মেয়েকে, তো এটা নেবো না, এটা বেথুয়াতেই রেখে দেবো। আর এই দুটো কুর্তি, একটা টু পিস, এই টু পিস দুটো আমাকে বড়দি দিয়েছে, আর এই আজরাকের এই কুর্তিটাও বড়দি দিয়েছে। তো এগুলো আমি কলকাতায় নিয়ে যাব। আর বাদ বাকি যারা কালকে বাজারে গেছিলাম, কিন্তু দোকান যেহেতু দশমী ছিল দোকান বন্ধ হয়ে গেছে, আর কেনা হয়নি। তো সেগুলো যখন কেনাকাটা হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো ব্যাস চলো, এই যে ব্যাগ গোছাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 11:15, তো একটু পরে টোটো চলে আসবে, তারপর আমরা স্টেশন যাবো কলকাতা, ঠিক আছে? তো চলো দুগা দুগা করে বেরিয়ে পড়ি। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি স্টেশনে, বড় ভাসুর আসবে আমাদের ট্রেনে তুলে দেবে। আর আমরা সব থেকে মজা কি বাবা কি হয়েছে বল, আমরা যে ট্রেনটা করে এসেছি সেই S3 আর হচ্ছে 66 68 আমাদের সিট নাম্বার ছিল, সেটা করে এসেছি। আর এটা করেই যাবো, সেম সিট সেম কামরা সমস্ত কিছু। তো একই সিটে বসে আবার কলকাতা যাচ্ছি না মাম্মা? তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে থাকা যাচ্ছে না, এত গরম। দিনের বেলায় জার্নি করা খুব মুশকিল লাগছে। হ্যাঁ, বোনের ক্লিপ নিয়ে এসছে, বোনের পুতুল কোথায় দেখা, ব্যাগে ঢুকে দিয়েছি, বোনের কাছ থেকে পুতুল নিয়ে এসছে। তো আমরা ট্রেনে উঠেছি আর ঝালমুড়ি প্রায় কৃষ্ণনগর পার হয়ে গেছে, ঝালমুড়ি কিনেছি। ঝালমুড়িওয়ালার কাছে দুটো নারকেল চেয়েছে, দেয়নি, বলছে আঙ্কেলটা খুব বাজে। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 9:30-র বেশি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই ট্রেনে দেখা হয়েছে আর এখন আসলাম তোমাদের সামনে। তো কলকাতায় পৌঁছে গেছি তখন প্রায় বাজে 3:30, তখন ঘরে ঢুকেছি। আর আজকে দুপুরে খেয়েছি হচ্ছে পার্সেল হাজব্যান্ড নিয়ে এসেছিলো। প্রথমে বলেছিল যে বিরিয়ানি খাবে, আমি বলছি না বিরিয়ানি খাবো না, তুমি ডাল ভাত অন্তত পার্সেল নিয়ে এসো, আমার রান্না করতে ইচ্ছে করছে না। তো মাছ ভাত নিয়ে এসেছিলো, ডাল তরকারি আলু ভাজা মাছ আর একটা ডিম নিয়ে এসেছিলো। তো ডাল তরকারি আছে, আর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ঘরটর ঝাড় দিয়ে ভেবেছিলাম যে জামা কাপড় কিছু কাচবো, কিন্তু এমন ঘুম ধরেছে চোখে আমি আর উঠতে পারিনি। তারপর সন্ধ্যেবেলা উঠে টুঠে ঠাকুর সন্ধে মন্ধে দিলাম, পুজো দিলাম, দিয়ে তারপর তখন থেকে ল্যাদ খাচ্ছি, ঠিক আছে। তারপর এখন তো রান্না করতে হবে, ভাত আছে যেহেতু পার্সেল নিয়ে এসেছিলো ভাত, মানে পুরো একটা ধরাই আছে, ওই ভাত আছে, কিছুটা ভাত বসালাম, আর ডাল তরকারি আছে। এখন একটু ডিম আছে ফ্রিজে দেখলাম একটা, কালকে আবার শনিবার, ওই ডিম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করবো, ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। ওকে, আর মেয়ে হচ্ছে কিছুক্ষণ পড়াশোনা করলো, এখন হচ্ছে পুতুল নিয়ে খেলা করছে। তোমরা বলো, ও যে বাবা ফ্যানটা আসতে দাও, ও যে দিদি, ও দিদি হয়ে বোনের কাছ থেকে পুতুল নিয়ে এসছে। আমি বললাম কি রে বাবু তুই এখনো কি করছে বলো তো, এই পুতুলটার জামা পরানো ছিল, জামাটা খুললো, খুলে এখনো জামা বানাবে।
না, জামা বানাবো না, ওর ইয়ে বানাবো, বিছানা বানাবো।
তাহলে কি বিছানা? ভগবান। আর দুপুরবেলা মশারি টাঙিয়ে একদম আরাম করে মা মেয়ে ঘুমিয়েছিলাম। আজকে রাতে ঘুম আসতে দেরি হবে। তো এটা আমি বলছি তুই কোথায় দিদি হয়ে তোর খেলনাগুলো বোনকে দিয়ে দিবি, যে বোন তুই খেলা কর, তা না, ও বোনের কাছ থেকে এটা নিয়ে চলে এসেছে। আমি কতবার না করলাম, তারপর আমার বড় যা, শাশুড়ি মা সবাই বললো যে নিয়ে যাক নিয়ে যাক নিয়ে যাক। তো এখন এই পুতুল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে আমার মেয়েটাই যে।